আর সাতত্রিশশো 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 আটত্রিশশো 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 আটত্রিশ উনচল্লিশশো আর চার হাজার চার হাজার চার হাজার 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 আর চার হাজার চার হাজার আর চার হাজার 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 চার হাজার আর চার হাজার চার হাজার চার হাজার।
আর পাঁচশো কম দেন, পাঁচশো কম দেন, এবার পাঁচশো কম দেন। আপনারা অর্ধেক নিবেন নি, হ্যাঁ জায়গায় অর্ধেক নিবেন নি।
দামে কিন্তু খুবই সস্তা, কারণ আমাদের এখানে যে পদ্মা নদীর বিভিন্ন মাছগুলো আসে, আমাদের জেলে ভাইদের চাহিদাও কম, আমরাও যারা পাইকাররা বিভিন্ন জায়গায় বিক্রি করে তারাও খুব অল্প লাভে বিক্রি করে। এটা একদম তাজা, দেখেন এই মাছগুলা হাজার টাকা বিক্রি হবে এখন।
আচ্ছা দর্শক, যদিও একটু যোগাযোগের গ্যাপ আছে, কারণ একটা সময় এই ঘাট পুরো দক্ষিণবঙ্গের মানুষের কাছে পরিচিত ছিল। তো আমাদের স্বপ্নের পদ্মা সেতু হওয়ার কারণে হয়তো এই ঘাটের আগের সেই পদচারণা নাই, তো যে কারণে হয়তো মানুষের ঢল সেই পরিমাণ নাই, স্থানীয় লোকজন এইখান থেকে কেনাকাটা করে। তবে ঢাকা থেকে কিন্তু অনেকে কিন্তু এখানে আসতে পারে, কারণ আমি পালের চরের সম্বন্ধে ভালো জানি, তো পালের চরে কিন্তু প্রচুর মানুষ ঢাকা থেকে আসে। তো আমার মনে হয় যে যদি আপনারা যদি আরেকটু বেশি প্রচার প্রচারণা করেন তাহলে এই ঘাট কিন্তু মাছ দিয়ে কিন্তু আবার জাগ্রত হবে। কারণ এই যে পদ্মা নদীর যে শাখা, তো এটা তো এই শাখা দিয়ে দেখলাম অনেকে মাছ ধরছে বা মাছ ধরতে যাচ্ছে। এটা ডাক উঠান যদি দামে মিলে মনে হচ্ছে আমিও নিতে পারি। <laughs> মাছ আমি যদিও কিনছি, যদিও
আই সাতশো সাতশো টাকা, সাতশো সাতশো টাকা, সাতশো সাতশো টাকা, আই সাতশো সাতশো টাকা, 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 সাতশো আটশো টাকা, আটশো আটশো টাকা, আটশো আটশো টাকা, আটশো আটশো টাকা, সই টাকা, আটশো আটশো টাকা এক, আটশো আটশো টাকা এক, আটশো আটশো টাকা দুই, আটশো আটশো টাকা, আটশো আটশো টাকা দুই, আটশো আটশো টাকা দুই, আটশো আটশো টাকা, আটশো আটশো টাকা দুই, সই টাকা আটশো আটশো টাকা দুই, আটশো টাকা আটশো তিন, সই বারোশো টাকা, বারোশো বারোশো টাকা, বারোশো বারোশো টাকা, বারোশো বারোশো টাকা, তেরোশো চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, পনেরোশো, পনেরোশো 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 টাকা, পনেরোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা এক, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা দুই, ষোলোশো, ষোলোশো টাকা দুই, ষোলোশো, ষোলোশো টাকা দুই, ষোলোশো, ষোলোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো টাকা এক, সতেরোশো টাকা দুই, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো টাকা তিন,
কত হলো?
সতেরোশো টাকা,
সতেরোশো। দর্শক এখানে মাছ আছে কটা ভাই? একটু দেখান, একটু দেখান, একটু নাড়িয়ে দেখান আসলে।
ছয়টা, এই ছয়টা, তিনটা, তিনটা, ছয়টা মাছ
আচ্ছা দর্শক, আমি একটু বলি যে আসলে আমরা যে ইলিশ মাছ খাই, মানে এর চেয়ে খাঁটি ইলিশ মনে হয় যে মানে পাওয়া সম্ভব না, কারণ আমরা যে বাজারে যেটা কিনি অনেক সময় বরিশাল থেকে আসে, কিন্তু এটা কিন্তু একদম অরিজিনাল পদ্মার।
আসে।
কিন্তু এখন যেহেতু মাছের পরিমাণ কম এবং কাস্টমার কম, যে কারণে আমার কাছে এই মাছের দাম আছে, যদি আমি স্বাভাবিক চিন্তা করি, মিনিমাম চার হাজার টাকা, সাড়ে তিন হাজার চার হাজার টাকা মাছের দাম আছে।
রাইট, অ্যাবসলিউটলি রাইট।
কিন্তু বিক্রি হলো কত ভাই?
এখন সতেরোশো টাকা বিক্রি হলো
সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা। তো অনেকেই যারা মাছ আসলে ইলিশ মাছ খেতে চান তারা জাস্ট পদ্মা সেতু পার হয়ে নাওডোবা নামতে হবে, ওখান থেকে কাঁঠালবাড়ি ঘাট বললেই চিনবেন, চলে আসবেন প্রতিদিন সকালে।
নাডুবা থেকে কাঁঠালবাড়ি গোল চত্বর।
আর ভাই, ভাইয়ের সাথে কথা বলতে বলতে এই মাছগুলো আসলে আমি নিছি। ভাই একটু বলে দেন, আমি বললে ভাববে যে আসলে এখানে মাছ কতটুকু আছে মনে করেন।
এখানে প্রায় দুই কেজির ওভার হবে মাছ। এই মাছগুলো আমরা এইমাত্র ডাক দিলাম, নিলাম, ওপেন নিলাম। এখানে আমি চিন্তা করছিলাম যে এক হাজার টাকা যাবে, কিন্তু আজকে বাজার যে শীতকালীন বাজার, মানুষজন বাজারে খুব কম আসে, সেই কারণে কিন্তু মাছগুলো একটু সস্তা গেল, মাত্র আটশো টাকায় বিক্রি করলাম।
আর এই আটশো টাকায় মাছটা আমি নিলাম, কারণ আমি
আহ ভাইয়ের জন্য আটশো টাকা, অন্য পাইকারও বলছিল, কিন্তু তারপরে ভাইয়ের জন্য আমাদের পক্ষ থেকে অনার থাকছে আটশো টাকা এই মাছগুলা। আহ ভাইকে আমরা ধন্যবাদ জানাতে চাই যে এই শীতের দিনে আমাদের এই আড়তটিকে আপনার পেজে তুলে ধরলেন। আর কন্টিনিউ আমাদের এখানে আসবেন, আপনার জন্য আমাদের পক্ষ থেকে, আমাদের আড়তের সকল কর্মকর্তার পক্ষ থেকে আপনাকে আমরা অভিনন্দন জানাই।
আচ্ছা তো দর্শক, আসলে একেবারেই নদীর মাছ, এখানে কিন্তু চার পাঁচ পদের মাছ আছে, ইলিশ মাছ আছে, বাইলা মাছ আছে, এটা যেন কি মাছ বলে এটাকে, পোয়া মাছ আছে, তারপরে এই যে এটা, এটা তো হচ্ছে আইর কাটা।
আচ্ছা দাও, কোনটা দিয়ে দে, আইরের আইরের গুঁড়া, তারপরে এই আছে হলো গিয়া বাসা মাছ,
তো তো সব মিলে আটশো টাকায় আমি কিনলাম প্রায় দুই কেজি মাছ।
এটা খুব স্বাদের মাছ একদম।
ওই তো চিতল মাছ
হ্যাঁ, এটি পদ্মার চিতল মাছ, অরিজিনাল পদ্মার চিতল মাছ।
অরিজিনাল।
এই যে পদ্মার পাড়া থেকে ধরে আনে আমাদের কাঁঠালবাড়ি ঘাটে। এখানে আপনার সব পদ্মা নদীর মাছ, কোনো চাষের মাছ বিক্রি হয় না, কোনো আড়তে বিক্রি হয় না।
আচ্ছা যদি একটু আপনাদের এই ঠিকানাটা বলেন।
এটা হলো কাঁঠালবাড়ি ঘাট, শিবচর থানা, কাঁঠালবাড়ি ঘাট, একবারে গোল চত্বর, পুরান ঘাট, এই যে পুরান ফেরিঘাট আছিল, এখানে হলো আড়ত, মৎস্য আড়ত। এখানে সব আপনার কোনো চাষি মাছ নাই, সব পদ্মা নদীর মাছ। পদ্মা নদীর ইলিশ আছে, এই যে পদ্মা নদীর খল্লা আছে, এই যে ই আছে, চিতল মাছ আছে, সব পাইবেন পদ্মা নদীর। পোনাটা পাইলেও পদ্মা নদীর পাইবেন।
আচ্ছা ওই চারটা কিনা কত?
এই চারটা কিনা হলো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা কিনা, সাতশো টাকা হলে বেচছিলাম।
কত হলে বেচবেন? আচ্ছা, আর এই ইলিশগুলো?
ইলিশগুলো পনেরোশো টাকা কিনা, পনেরোশো টাকা কিনা, ষোলোশো টাকা হলে বিক্রি করলাম, একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা। আর এটি
এটা হলো আপনার হলো আটশো টাকা কিনা, নয়শো টাকা হলে বিক্রি করলাম।
নয়শো টাকা হলে বিক্রি করবেন।
সব পদ্মার পাইবেন, এখানে কোনো চাষের কোনো মাছ নাই।
আচ্ছা, কিন্তু মাছের পরিমাণ কি কম এখন?
এক শীত তো জাইলারা নদীতে যায় একটু কম, আবার এমন মাছটা একটু কম।
শিবচর থানাধীন কাঁঠালবাড়ি ইউনিয়ন, আমাদের পুরান ঘাট গোলচত্বর বরাবর এই ঘাটটি দীর্ঘদিন যাবৎ আমাদের এইখানে আহ পদ্মা নদীর তাজা মাছ নিয়েই শুরু হয়। এখানে আমরা কন্টিনিউয়াসলি পদ্মা নদীর তাজা মাছগুলো বিক্রি করে থাকি। আমাদের এখানে চাষি মাছ বিক্রি হয় না, আর কেউ নিয়ে আসেও না। আমাদের যে পাইকার বৃন্দ আছে তারা সকলেই পদ্মা নদীর তাজা মাছ বিভিন্ন হাট বাজারে এবং ঢাকাতে নিয়ে বিক্রি করে। আমাদের এই মাছগুলো একদম তাজা এবং পদ্মা নদী থেকে আসা। যারা আমাদের মাছগুলো কিনে নিয়েছে তারা প্রতিদিনই রিভিউ দিতেছে যে আমাদের এই মাছগুলো খুব ভালো, এবং যারা পদ্মা নদীর তাজা মাছ খাইতে চান এবং পেতে চান আমাদের এই কাঁঠালবাড়ি মাছের আড়তে চলে আসবেন। আমাদের কাঁঠালবাড়ি মাছের আড়তটি অত্যন্ত ভালো জায়গায় অবস্থিত। এখানে খুব সুন্দরভাবে সকাল ছয়টা থেকে এই আড়তটি শুরু হয় এবং এক ঘন্টার মধ্যে মাছ ক্রয় বিক্রয় হয়।
ঘাট তো আপনারা দেখে আসছেন অনেক আগে থেকেই, কেমন ছিল আর কেমন আছেন এখন?
হ্যাঁ, অনেক যা উজ্জ্বল ছিল এই জায়গা, অনেক গাড়ি ঘুরে আইতো, অনেক ই আছে উজ্জ্বল দেওয়ার মতো, অনেক জায়গার মানুষ আইতো।
আচ্ছা, পুরো দক্ষিণবঙ্গের মানুষ এদিক দিয়ে যাতায়াত করতো,
হ্যাঁ, এদিক যাতায়াত করে সব এই জায়গায়।
অনেক জমজমাট ছিল, কিন্তু এখন তো সেটা নাই।
জি না, এখন তো এই ব্রিজ চালু হওয়ার পর তো আমাকে এখানে দেখার পরে।